সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে আবারও বাড়ল সিটি বাইকের ফি। ব্রুকলিনের কোনি আইল্যান্ডে পানিতে ডুবে দুই টিনেজারের মৃত্যু। যুক্তরাষ্ট্রে তিন দিনব্যাপী মুসলিম উম্মার সম্মেলন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও ফি বাড়াচ্ছে সিটি বাইক। খরচ বাড়ার অজুহাত দিয়ে চলতি বছরের মধ্যে দ্বিতীয়বার কাজটি করতে যাচ্ছে তারা। দশ জুলাই নতুন ফি কার্যকর করা হবে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ব্যাটারি বদল, বীমা এবং যানবাহনের খরচ প্রত্যাশার চেয়ে বেশি হয়ে পড়েছে। সিটি বাইক গত জানুয়ারি মাসের শেষ দিকে মূল্য বাড়িয়েছিল। জানা গেছে, সদস্যদের জন্য ই বাইক প্রতি মিনিট ফি এবং ই বাইক ও ক্লাসিক বাইকে মিনিট প্রতি গড় হার বিশ থেকে বাড়িয়ে চব্বিশ সেন্ট করা হচ্ছে। আর অসদস্যদের জন্য মিনিট প্রতি ফি ত্রিশ সেন্ট থেকে হবে ছত্রিশ সেন্ট। ই বাইক রাইড পঁয়তাল্লিশ মিনিটের কম বেশি হলে কিংবা ম্যানহাটন থেকে অন্য বরায় গেলে ক্যাপ প্রাইস আশি সেন্ট থেকে চার দশমিক আশি ডলার হবে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, সদস্যরা প্রতিটি সাইন আপ কিংবা নবায়নে ফ্রি পঁয়তাল্লিশ মিনিট ক্লাসিক বাইক রাইড এবং ষাট মিনিট ফ্রি ই বাইক সুবিধা পাবে। সিটি বাইক আরও জানিয়েছে, উচ্চ মূল্যে সামাল দিতে তারা পাইলট চার্জিং স্টেশন স্থাপনে নগরীর পরিবহন বিভাগ এবং কোন এডিসনের সাথে কাজ করছে। সিটি বাইক এক বিবৃতিতে জানিয়েছে, চার্জিং স্টেশনের নেটওয়ার্ক ভ্যান ভিত্তিক ব্যাটারি বদলের প্রয়োজনীয়তা কমাবে। ই বাইকের চার্জ এবং ব্যবহারের সুবিধার জন্য ম্যানুয়াল ব্যাটারি বদল করার কাজে আরও বিনিয়োগ করা হবে। ব্রুকলিনের কোনি আইল্যান্ড সৈকতে সাঁতার কাটতে গিয়ে ডুবে দুই টিনেজারের মৃত্যু হয়েছে। নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার রাত আটটা দশ মিনিটে স্টিলওয়েল অ্যাভিনিউ ও বোর্ড ওয়াক ওয়েস্ট এলাকায় পানিতে ডুবে যাওয়া দুই টিনেজারকে উদ্ধারের জন্য জরুরি ডাকে সাড়া দেয় তারা। পুলিশ জানিয়েছে, আগত কর্মকর্তাদের জানানো হয়েছে সতেরো ও আঠারো বছর বয়সী দুই মেয়ে পানিতে ডুবে গেছে। স্থানটিতে ডিপার্টমেন্টের এভিয়েশন হারবার স্কুবা ইউনিটের পুলিশ তল্লাশি চালায়। শেষ পর্যন্ত ডুবুরিরা ওই দুইজনকে পানি থেকে উদ্ধার করে। এরপর কোনি আইল্যান্ডের এনওয়াইসি হেলথ অ্যান্ড হসপিটালসে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা ডব্লিউএবিসি টিভিকে বলেছেন, ঝড় শুরু হলে সৈকতের বেশিরভাগ লোক নিরাপদে আশ্রয় নেয়, কিন্তু ওই দুজন সমুদ্রের পানিতে তলিয়ে গেছে। ইসলাম শান্তি ও মানবতার জন্য ন্যায় বিচার, এই স্লোগানে প্রবাসে মুসলমানদের অন্যতম বড় সংগঠন মুসলিম উম্মাহ অব নর্থ আমেরিকার বার্ষিক সম্মেলন শুরু হচ্ছে। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া কনভেনশন সেন্টারে আগামী নয় আগস্ট শুরু হওয়া তিন দিনের সপ্তম বার্ষিক এই সম্মেলন চলবে এগারো আগস্ট মধ্যরাত পর্যন্ত। এবারের সম্মেলনে বিশ সহস্রাধিক ধর্মপ্রাণ প্রবাসী মুসলমান অংশগ্রহণ করবেন বলে আশা করছেন আয়োজকরা। মুনা সম্মেলন উপলক্ষে গত পহেলা জুলাই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের মুনা সেন্টারে। মুনার নিউ ইয়র্ক নর্থ জোন সভাপতি মোহাম্মদ রাশিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন মুনার ন্যাশনাল কমিটির প্রেসিডেন্ট হারুনুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন মুনার ন্যাশনাল কমিটির এক্সিকিউটিভ ডিরেক্টর ও C P A Arman Chowdhury. National president Harunur Rashid বলেছেন, মুনা আমেরিকার একটি দাওয়াতি ও সামাজিক সংগঠন। মানুষের ব্যক্তিগত, নৈতিক ও সামাজিক মানোন্নয়নের জন্য সার্বিক প্রচেষ্টা চালানোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে প্রতিষ্ঠিত হয় মুনা। সংগঠনটি উনিশশো নব্বই সালে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে কর্পোরেশনভুক্ত করা হয়। বর্তমানে মুনা আমেরিকার আটচল্লিশটিরও বেশি অঙ্গরাজ্যে কর্মতৎপরতা পরিচালনা করছে। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে আবারও বাড়ল সিটি বাইকের ফি। ব্রুকলিনের কোনি আইল্যান্ডে পানিতে ডুবে দুই টিনেজারের মৃত্যু। যুক্তরাষ্ট্রে তিন দিনব্যাপী মুসলিম উম্মার সম্মেলন।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।